আজকে ঠিক যেই রকম ঋণ খেলাফির কারণে কিছু কিছু ব্যক্তির নমিনেশন বাতিল হয়ে গেছে, হয়তো আগামীতে এমন হবে ইনশাআল্লাহ যে নামাজ খেলাফ করার কারণে কিছু কিছু মানুষের নমিনেশন বাতিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি ঋণ খেলাফি হওয়ার কারণে আপনার নমিনেশন বাতিল হয়ে যাচ্ছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে, আপনি নামাজ পড়েন নাই মানে আপনি আল্লাহর কাছে যোগ্য বান্দা এখনো হতে পারেন নাই। আর যেই লোকটা যোগ্য বান্দা এখনো হতে পারে নাই, ওই লোকটা কখনো জাতির উপরে ইনসাফ কায়েম করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো এজন্য খুব শীঘ্রই আমরা আশা করি এ জাতি ইসলামী বিপ্লব দেখবে, যে বিপ্লবে নামাজ খেলাফকারী যারা আছে, বেনামাজি যারা আছে, এই মানুষগুলো নমিনেশন পাওয়ার যোগ্যতাই অর্জন করতে পারবে না ইনশাআল্লাহ। ভোট অর্থ হলো সমর্থন দেয়া, সাক্ষ্য দেয়া, নির্বাচিত করা। আর ভোট জিনিসটা কি? ভোট হচ্ছে একটা স্বাধীন দেশের নাগরিকের একটি অধিকার। কথাকে বুঝতে পেরেছেন? প্রত্যেকটা ব্যক্তির একটি অধিকার যে সে তার সমর্থন দেওয়ার মাধ্যমে কোনো একজন ব্যক্তিকে নির্বাচিত করবেন, যেই লোকটা নেতা হওয়ার পরে সেই জাতিকে বা সেই দেশকে পরিচালনা করবেন। তাহলে ভোট প্রত্যেকটা দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের একটি অধিকার। কথা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? তাহলে এখানে যারা আছেন, ভোট আপনাদের সবার এক একটি অধিকার। এখন এই অধিকার বলা হয়েছে মানেই যে আপনি ব্যক্তি একজন, আপনি ব্যক্তি কয়জন? একজন। একজন ব্যক্তি হয়ে আপনি একশোটা ভোট দিবেন, দেড়শো ভোট দিবেন, এটা কি অধিকার? কথা বলেন, অধিকার? আপনি স্বাধীন দেশের নাগরিক হিসাবে আপনাকে ভোট দেওয়ার অধিকার দেয়া হয়েছে কয়টা? একটা। একটার বেশি দুইটা ভোট দেওয়ার অধিকার আপনাকে দেয়া হয় নাই। আপনি সর্বোচ্চ একটা ভোটের মালিক। এখন যদি আপনি অবৈধ পন্থা অবলম্বন করে একটা ভোটের পরিবর্তে একাধিক ভোট দেন, আপনি দুর্নীতির আশ্রয় নিয়েছেন না? প্রতারণার আশ্রয় নিয়েছেন না? বলেন। আল্লাহ রসুল বলতেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে ও আমার উম্মাত না। কথাটার ওয়েট বোঝার চেষ্টা করবেন। সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত আছে সব করলাম, রাসূলুল্লাহ বলতেছেন প্রতারণা করলে ও আমার দলের অন্তর্ভুক্ত না। রাসূলুল্লাহ যদি বলো আমার উম্মাত না, আপনি সারা জীবন লাফালাফি করেও সফলতা পাবেন? বলেন পাবেন? পাবেন না। তাহলে ভোট দেওয়ার অধিকার প্রত্যেক নাগরিকের জন্য একটি, একটির বেশি দুইটি ভোট দেওয়াটাই প্রতারণা। যে ব্যক্তি এই প্রতারণা করবে সে যে কোনো দলের লোক হোক, দল মত নির্বিশেষে যে কোনো দলের লোক হয়ে থাকুক না কেন, সে প্রতারণার আশ্রয় নেওয়ার কারণে আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় তাকে দাঁড় হওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। এখন আমরা এরকম ইতিহাস বাংলাদেশে দেখেছি, সাংবাদিক এগুলো ভিডিও করে আমাদের সামনে নিয়ে এসেছেন, দেখে দেখিয়েছেন যে একজন ব্যক্তি একাধিক সিল মারতেছে, একাধিক ব্যালট পেপার সিল মেরে সে বাক্সে পূরণ করে দিচ্ছে। যারা এই কাজগুলো করতেছেন, আপনি প্রতারণা করে প্রতারণার আশ্রয় নিয়ে হয়তো আপনার পছন্দের কোনো ব্যক্তিকে নির্বাচিত করলেন। বলেন তো, আপনি প্রতারণা করে যখন আপনার নেতাকে নির্বাচিত করলেন, সেই নেতা সংসদে যাওয়ার পরে জনগণের জন্য ভালো কাজ করতে পারবে বলে মনে হয়? হ্যাঁ, কারণ আপনি তো প্রতারণা করে নেতা নির্বাচন করলেন, সে নেতাও তো প্রতারক হিসাবেই ভূষিত হলো। তো যাকে প্রতারণা করে আপনি নির্বাচিত করলেন, সেই নেতা আপনার সঙ্গেই যে প্রতারণা করবে না, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে দুর্নীতি করে অতিরিক্ত ভোট দিয়ে কোনো ব্যক্তিকে আপনি নির্বাচিত করলেন, সেই লোকটা নির্বাচিত হয়ে গেল। এবার নির্বাচিত হওয়ার পর সে লোকটা যদি কোনো কিছু প্রতারণা করে অর্থ সম্পদ আত্মসাৎ করে, দেশের সম্পদ আত্মসাৎ করে নেতা করে বেড়ায়, এ গুনার ভাগ আপনি যে নির্বাচন করে তাকে নেতা বানাইছেন, এ ভাগ আপনাকে নেওয়া লাগবে না? বলেন লাগবে না? লাগবে। তাহলে আমার কথা মনে হয় এতক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। একটির বেশি দুইটা ভোট আপনার অধিকার নাই দেয়ার। সুতরাং এই জায়গায় খুব সাবধান, খুব সচেতন। জীবন চলে যাবে, তবুও একটার জায়গায় দুইটা ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যে মার্কাতেই দেন, এখানে আমি কোনো দলকে কেন্দ্র করে কথা বলছি না, আপনারা আবার কেউ ভুল বুঝবেন না। যেটা উচিত আমি সেটা আপনাদের কাছে তুলে ধরতেছি, সতর্ক করতেছি আপনাদের। আপনার একটা ভুলের কারণে যদি সমাজ, দেশ, জাতি ক্ষতিগ্রস্ত হয়, এ দায়ভার আপনার কাঁধে এসেও পড়বে। তো এজন্য কেউ এ কাজ করতে যাবেন না, দুর্নীতির আশ্রয় নিতে যাবেন না। এরপর আর একটা খুশির সংবাদ আমাদের জন্য, কুষ্টিয়ার যিনি জেলা প্রশাসক মহোদয় আছেন, উনি মাঝে মাঝেই বিভিন্ন কনফারেন্সে একটা বিষয় স্পষ্ট করেছেন যে এবারের নির্বাচন হবে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফেয়ার নির্বাচন। সুবহানাল্লাহ। কেন উনি বলেছেন যে নির্বাচনের ময়দান এমন সুষ্ঠুভাবে পরিচালনা করা হবে যে যদি প্রশাসন, সেনাবাহিনী তারাও যদি কন্ট্রোলে না থাকে, তারাও যদি উল্টাপাল্টা কিছু করতে চায়, জনগণ নিয়ে সেগুলাকে রুখে দেয়া হবে। জনগণকে বলা হয়েছে আপনারা প্রস্তুত থাকবেন, যদি কোনো ব্যক্তি কোনো গুন্ডা পান্ডা যদি সেখানে সন্ত্রাসী কার্যক্রম করতে চায়, আপনারা দশজন ব্যক্তি দুইটা গুন্ডাকে কি আটকাতে পারবেন না? এটা প্রশাসক মহোদয়ের কথা। আপনারা তাকে ধরে বেঁধে ফেলবেন, বাঁধার পরে আমাকে জানাবেন তাকে কিভাবে জেল দিতে হয় সে দায়িত্ব আমার। এরপর তিনি আরেকটি কথা বলেছেন, আমি এই পর্যন্ত পঁচিশ বার ট্রান্সফার হয়েছি, আমার কুষ্টিয়াতে আসার পরে আমার যে বিছনা খেতা যেগুলো ছিল যে বেঁধে নিয়ে আসছিলাম ওইটা এখনো বাঁধা আছে, কখন আবার ট্রান্সফার হয়ে আর এক জায়গায় যাওয়া লাগবে এটা আমি বলতে পারি না। সুতরাং ট্রান্সফার হওয়া প্রয়োজন হলে আমি ট্রান্সফার হয়ে যাব, কিন্তু এতটুকু আপনারা শিওর থাকবেন কোনো অবৈধ চক্রের সঙ্গে আমি মাথা নত করতে পারি না। যেটা সঠিক, যে যতটুকু প্রাপ্য তার অধিকার ঠিক সে ততটুকুই গ্রহণ করবে, বিন্দু মাত্র জালিয়াতি করার কোনো সুযোগ নাই। তো যদি উপর থেকে এতটুকু আশ্বস্ত করতে পারে, তাহলে আপনার জায়গা থেকে আপনি কি সচেতন হতে পারবেন না? পারবেন না? এটা খুবই সহজ। তাহলে আমার ভাইরা, আমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে ভোট কেন দেয়া দরকার, কি কারণে আমাকে আপনাকে ভোটে অংশগ্রহণ করা দরকার। এরপরে আসেন, এই যে নেতা আমরা নির্বাচন করব, কেন নেতা নির্বাচন করা দরকার? রাসূলুল্লাহ বলতেছেন, তোমাদের মধ্যে তিনজন ব্যক্তি যদি কোথাও ভ্রমণ করে, তাহলে যেন তাদের মধ্য থেকে একজন আমির নির্বাচন করা হয়, একজন নেতা নির্বাচন করা হয়। এই কথাটা যদি সাধারণ অর্থে বুঝে থাকেন, তাহলে দেখেন রাসূলুল্লাহ কত ছোট কথার মধ্যে কত বড় কিছু বোঝাই রেখেছেন যে তিনজন ব্যক্তি মাত্র ভ্রমণ করবা, তার ভিতরেও একজন আমির, একজন নেতা নির্বাচন করবা, তিনি যেই নির্দেশনা দিবেন তোমাদের সাথে পরামর্শের ভিত্তিতে তার সিদ্ধান্তকেই বাকি দুইজনকে মেনে নিয়ে পথ চলতে হবে। তাহলে কোনো দ্বিধাদ্বন্দ্ব দেখা যাবে না, কোনো হট্টগোল গ্যাঞ্জাম চলবে না। যদি তিনজন তিন রকম মত দেয়, গ্যাঞ্জাম হবে কি হবে না? হবে। তাহলে নেতার আনুগত্যটা রাসূলুল্লাহ বুঝিয়েছেন। তো এই জন্য আপনি যখন একটি সমাজ, একটি জেলা, একটি রাষ্ট্র পরিচালনা করবেন, এখানে কি একটি সৎ যোগ্য নেতার প্রয়োজন আছে না? আছে না? আপনারা তিনজন ব্যক্তি আছেন, রাসূলুল্লাহ বলতেছেন একজনকে নেতা নির্বাচন করো পথ চলার জন্য। এবার তিনজন মিলে সিদ্ধান্ত নেবেন যে আমাদের দলের ভিতরে যেই লোকটা আছে দুই চোখ কানা, কানেও কিছু শোনে না, ওই লোককে আমরা নেতা বানাবো। কি এমনটা করবেন কেউ? করবেন? করবেন না। কেন করবেন না? যে যদি আপনি অন্ধ ব্যক্তিকে নেতা বানান, তার পিছনে আনুগত্য করতে গেলে ও নিয়ে যা আপনাকে পুকুরে ফেলাবে, তাই না? ও নিয়ে যে কোথায় ফেলবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে এই তিনজন ব্যক্তির মধ্যে নেতা নির্বাচন করতে গেলে যদি আপনি সব থেকে ভালোটা চয়েস করেন, বাছাই করেন, আপনি মনে করতেছেন যে এই অন্ধ লোকের অনুকরণ করলে আমাকে বিপদে পড়া লাগবে, এই জন্য আমি তাকে নেতা নির্বাচন করতে পারি না, আমাদের তিনজনের মধ্যে ভালো লোককে আমি বাছাই করতেছি, তাহলে পুরা রাষ্ট্রটা যে ব্যক্তি নির্বাচিত পরিচালনা করবে, এই লোককে বাছাই করার ক্ষেত্রে আপনার বিবেক বুদ্ধি কতটা লোপ পেয়ে গেল যে দুর্নীতিবাজ, যে ব্যক্তি চোর, লম্পট, বদমাইশ, এই লোকটাকে আপনি নির্বাচিত করবেন? বিবেকের কাছে প্রশ্ন করেন, যদি আপনি দুষ্কৃতিকারী, অন্যায়কারী এমন কোন ব্যক্তিকে আপনার দেশ পরিচালনার জায়গায় বসায় দেন, এই লোকটা যদি সেই জায়গায় ইনসাফ প্রতিষ্ঠা না করে, শুধু আপনি একা ক্ষতিগ্রস্ত না, পুরা জাতি অন্ধকারের মধ্যে ডুবে যাবে। এমন অন্ধকারে ডুববে সেখান থেকে উঠে আসতে পারবে না। তো এই জন্য রাসূলুল্লাহ যেটা বুঝিয়েছেন, তিনজন ব্যক্তি থাকলেও একজনকে নেতা নির্বাচন করার মানে হলো যোগ্য একজন নেতা নির্বাচন করো, যেন তোমাদের সামনে পথ চলতে কোনো বাধা বিপত্তি তৈরি না হয়। আর এই জন্য আমরা যোগ্য নেতা কেন নির্বাচন করব, ভালো করে খেয়াল করবেন। যোগ্য নেতা আমরা কেন নির্বাচন করব? হয়তো আপনার মনে হতে পারে একটু ভালো থাকবো, ভালো খাবো, ভালো সুযোগ সুবিধা গ্রহণ করব, আমাদেরকে ভালোভাবে চালাবে, উদ্দেশ্য এটা নো। আমাদেরকে সুন্দর করে চালানোর জন্য, আমাদের রিজিক দেওয়ার জন্য, আমাদেরকে পরিচালনা করার জন্য আমাদের আল্লাহ যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে চালাবেন কে? আল্লাহ। আমাদের রিজিক বন্টন করেন আল্লাহ, আমাদের ভালো রাখেন, সুখে রাখেন, সব কিছু করেন আল্লাহ। সুতরাং কোনো নেতা আমাদেরকে সুন্দর রাখে না, ভালো রাখে না। তারা কি করেন? তারা এই যে আল্লাহ যে আমাদেরকে ভালো রাখেন, আমাদের জন্য যে সুযোগ সুবিধা করে দিয়েছেন, এটাকে ইনসাফ বন্টন করার জন্য একজন যোগ্য নেতা দরকার।
কোনো নেতা আপনাকে বাঁচিয়ে রাখে না, সুন্দর রাখে না, বরং আল্লাহর যে আইন আছে, আপনার জন্য যা কিছু মহান রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আপনি যেন আপনার অধিকার বুঝে পান, যেন দেশের প্রত্যেকটা খাতে সুষম বন্টন হয়। এটাকে সঠিকভাবে বন্টন করার জন্য একজন যোগ্য ন্যায় ইনসাফ নেতা দরকার। কথাকে বোঝাতে পারলাম? বুঝাতে পারলাম? তাহলে এবার আসেন, এই ন্যায় ইনসাফ নেতা আপনি কিভাবে বাছাই করবেন? আমরা এবার নির্বাচনে দেখতেছি অনেকেই, মানে আমরা হতভম্ব হচ্ছি এমন একটা সময়ে এসে যারা এমপি নমিনেশন জমা দিয়েছিলেন, নমিনেশন বাতিল হয়ে যাচ্ছে, তারা নির্বাচন করতে পারতেছে না। এখন অপরাধ কি? অধিকাংশে আমরা অপরাধ দেখতেছি ঋণ খেলাফি। ব্যাংকের থেকে ঋণ নেয়ার পরে এই ঋণটাকে পরিশোধ করে নাই, ঋণ খেলাফির কারণে অনেকের নমিনেশন বাতিল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মজার ব্যাপার, ফেসবুকে দেখলাম একজন ভাই পোস্ট করেছে যে যারা ঋণ খিলাফি তাদের এই নমিনেশন বাতিল করে দেয়া একদমই ঠিক হয় নাই, বরং তাদের আরো উচিত নমিনেশন দিয়ে টিকিয়ে রাখা, তারা সংসদে গেলেই তো জনগণের টাকা মাধ্যমে ঋণটা পরিশোধ করতে পারবে। এই জন্য এটা মজা করে কথাটা তারা বলেছেন যে তার টাকা নাই, সে দিতে পারতেছে না, সংসদে গেলেই তো সে টাকাটা পরিশোধ করে দিতে পারবে, বরং তাকে একটা সুযোগ করে দেওয়া হোক। ঠিকই বলেছে। হ্যাঁ, তাহলে একটু খেয়াল করেন, যে লোকটা সামান্য ব্যাংকের কিছু টাকা ঋণ নিয়ে সেটা ঠিক মতো পরিশোধ করলো না, একটা জেলার দায়িত্ব নিয়ে, একটা থানার দায়িত্ব নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যখন তার মাধ্যমে আপনার জন্য বরাদ্দ হবে, সেই লোকটা কিভাবে আপনার কাছে সুষম বন্টন করবে একটু চিন্তা করেন। এজন্য খুব শীঘ্রই আমরা আশা করি এ বাংলার জমিনে একটি ইসলামী বিপ্লব ঘটবে। আজকে ঠিক যেই রকম ঋণ খেলাফির কারণে কিছু কিছু ব্যক্তির নমিনেশন বাতিল হয়ে গেছে, হয়তো আগামীতে এমন হবে ইনশাআল্লাহ যে নামাজ খেলাফ করার কারণে কিছু কিছু মানুষের নমিনেশন বাতিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি ঋণ খেলাফি হওয়ার কারণে আপনার নমিনেশন বাতিল হয়ে যাচ্ছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে, আপনি নামাজ পড়েন নাই মানে আপনি আল্লাহর কাছে যোগ্য বান্দা এখনো হতে পারেন নাই। আর যেই লোকটা যোগ্য বান্দা এখনো হতে পারে নাই, ওই লোকটা কখনো জাতির উপরে ইনসাফ কায়েম করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তো এজন্য খুব শীঘ্রই আমরা আশা করি এ জাতি ইসলামী বিপ্লব দেখবে, যে বিপ্লবে নামাজ খেলাফকারী যারা আছে, বেনামাজি যারা আছে, এই মানুষগুলো নমিনেশন পাওয়ার যোগ্যতাই অর্জন করতে পারবে না ইনশাআল্লাহ। তো আমার ভাইয়েরা, এজন্য আমরা এটা দেখেছি যে ঋণ খেলাফির কারণে অনেক ক্ষেত্রেই নমিনেশন বাতিল হয়ে গেছে। তাহলে এতটুকু কারণে যদি নমিনেশন বাতিল হয়ে যায়, আপনি কোন নেতাকে সিলেক্ট করতেছেন, নির্বাচন নির্বাচিত করতেছেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। তাহলে এবার আসেন আমরা যোগ্য নেতা বাছাই করব কিভাবে, যে কোন নেতা আসলে সঠিক, কোন নেতা সঠিক পথের উপরে আছে, এটা আমরা বুঝবো কিভাবে। সহজ পদ্ধতি, একেবারে সিম্পল, সহজ। আপনার মসজিদের ইমামকে যেভাবে নিয়োগ দিয়েছেন, ভালো করে খেয়াল করবেন, আপনার মসজিদের ইমামকে নিয়োগ দিয়েছেন যেই পদ্ধতিতে, এই পদ্ধতি ফলো করুন, দেখবেন এদের সোনায় সোহাগা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? ইমাম নির্বাচনের সময় কি করেছেন দেখেছেন, এই লোকটা কোরআন হাদিস বোঝে কিনা, কোরআন হাদিস জাতিকে বুঝাতে পারে কিনা, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এই লোকটা পরিবার পর্দায় থাকে কিনা, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে কিনা, এই লোকটা কোনো হারাম কাজের সঙ্গে জড়িত আছে কিনা, এগুলো খেয়াল করেন না? কথা বলেন। যদি কোনো ইমাম সুদখোর হয়, যদি কোনো ইমাম ঘুষখোর হয়, যদি কোনো ইমাম মিথ্যা কথা বলে বেড়ায়, যদি কোনো ইমাম জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত থাকে, যদি কোনো ইমাম মাদকের সঙ্গে লিপ্ত থাকে, আপনাকে তাকে ইমাম বানাবেন? কথা বলেন। তাকে যেমন বানাবেন না। তাহলে ইমাম যেই প্রসেসে নিয়োগ দিয়েছেন, এই প্রসেসে আপনি আপনার যোগ্য নেতাকে বাছাই করেন, একেবারে সিম্পল হিসাব। এরপরে অতিরিক্ত আর বোঝানোর কোনো প্রয়োজন আমার মনে হয় হয় না। আপনারা যখন ছেলে মেয়ে বিয়ে দেন, ছেলেকে বিয়ে দেওয়ার সময় একটা মেয়ের খুঁটিনাটি একেবারে কোথায় কি আছে, তার মাকে বাবাকে তাদের চরিত্র কেমন, সেগুলোও খুঁজে বের করে নিয়ে আসেন। একটা মেয়েকে বিয়ে দেওয়ার সময় ছেলের যাবতীয় লাইফ স্টাইল সেগুলো তদন্ত করে বের করে নিয়ে আসেন। কিন্তু আফসোসের ব্যাপার, মজার ব্যাপার, আপনি আপনার যোগ্য নেতা বাছাই করার সময় তার পিছনের এই ইতিহাসগুলো একটা কেউ যাচাই বাছাই করে দেখেন নাই। এজন্য এ জাতি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ওই যে অন্ধকারের মধ্যে ডুবে আছে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এ জাতি এখনো স্বাধীন হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো এ জাতি স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে না।
বাজারে বিভিন্ন মহল্লে মহল্লে যারা ব্যবসা বাণিজ্য করে, দেখেন গোপন অথবা প্রকাশ্যে বিভিন্ন মানুষের কাছে চাঁদা দেয়া লাগে, ট্যাক্স দেয়া লাগে, নাহলে ব্যবসা করতে পারে না। টাকা নিয়ে বাড়িতে ফিরবে, সাহস পায় না, পথে কোথায় কে ছিনতাই করে নেবে, কোথায় কে কেড়ে নেবে। মজার ব্যাপার হলো, আমরা এমন একটা জাতি, কোনো মানুষ যদি একটা বদনা চুরি করে, বদনা তো বোঝেন, হ্যাঁ, যেটা ওয়াশরুমে টয়লেটে ব্যবহার করা হয়, এরকম বদনা চোরকে যদি ধরতে পারে, ধরে তাকে পিটায়া হাড়গুলো সব ভেঙে দেয়, মাথা টাক করে দিয়ে মাথায় ঘোল ঢেলে দিয়ে সারা এলাকায় জুতার মালা গলায় পরিয়ে ঘুরাই নিয়ে বেড়ায়। কিন্তু এই জাতি এই ছোট্ট ব্যাপারে এত সচেতন, কিন্তু যেই ব্যক্তি দিয়ে দেশ চালাবে, যেই ব্যক্তি তার ভাগ্য নিয়ে আগামী পাঁচ বছর সংসদে ভূমিকা পালন করবে, ওই লোকটা দুনিয়ার যত অন্যায় অপরাধ আছে, যত আত্মসাৎমূলক কার্যক্রম আছে, চুরি বাটপারি যত আছে, এইগুলা দেখে দেখে বাছাই করেও ওই লোকটাকেই সংসদে পাঠিয়ে তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি একটা বদনাচোরকে আপনার সংসদে পাঠায় দেন নেতা নির্বাচন করে, ও যেমন আপনার টয়লেটের বদনা পর্যন্ত চুরি করে ফেলেছে, আপনার কাছে খবর নাই, ঠিক কোন সময় সংসদে বসে আপনার ভাগ্য, আপনার তাকদির চুরি করে এ দেশটাকে চুরি করে ফেলেছে আপনি বুঝতেও পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সচেতন হতে হবে আপনাকে এখনই। আমি গত জুমার আগের জুমায় হয়তো বলেছিলাম হা ভোট না ভোট বুঝাতে যে একটা শিরোনাম, যে দেশের চাবি আপনার হাতে। কোন জাতি ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হয় না যতক্ষণ না সেই জাতি নিজের ভাগ্য পরিবর্তনের জন্য নিজে চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজে কখনো কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে দেয় না। যখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন, তখনই আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আপনি যদি সারাদিন না পড়ে, চেষ্টা না করে পরীক্ষার হলে যে আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ তুমি পাশ করে দাও, বলেন তো আল্লাহ পাশ করায় দেবে? দেবে। কিন্তু যদি আপনি সারাদিন লেখাপড়া ঠিক মতো করতেন, বোঝার চেষ্টা করতেন, পরীক্ষার হলে যে যদি আপনি বলতেন আল্লাহ আমাকে পাশ করে দাও, সহযোগিতা করো, সারাদিন যা কিছু পড়েছেন এইটা আল্লাহ আপনাকে স্মরণ করায় দিয়ে আপনার মাথার মধ্যে এগুলাকে সব গুছাই দিয়ে আল্লাহ বলতে এবার পরীক্ষা দে, তোর পাশ করা ঠেকাইকে আমি দেখতেছি। কিন্তু যদি আপনি না পড়ে চিন্তা করতেন পাশ করবো, এটা যেমন সম্ভব ছিল না, ঠিক আপনার ভাগ্য পরিবর্তনের জন্য যদি আপনি চেষ্টা না করেন, পরিশ্রম না করেন, তাহলে আল্লাহ আপনার ভাগ্যকেও পরিবর্তন করে দেবে না।